হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। তো সবাই কেমন আছো? সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো বিকালবেলা সময় কাটছে না, বসে বসে একা ঘরে বোর হচ্ছি। আর শাশুড়ি মা পাড়ায় মানে ঘুরতে চলে গেল, মানে কথাবার্তার ধরন আমার চেঞ্জ হবে না। তো ঘুরতে গেলো, আমি একা একা ঘরে বসে রয়েছি। আর মা বললো ওখানে যে মানে শাশুড়ি মা বললো এগুলো ব্লাউজগুলো ভাঁজ করে দিতে, তো এগুলো এগুলো ভাঁজ করবো। চলো ও খেয়ে নিয়ে আগে, তারপরে। কিটক্যাট আমার খুব ফেভারেট, চেটে চেটে খেয়ে খাওয়ার মতো আমি খুব ভালোবাসি চেটে চেটে। চলো এরকম ভাঁজ করবো। হুম, শাশুড়ি মায়ের। তো মায়ের ঘরে মানে নতুন আলমারি এনেছে, ওই জন্য মা বললো ওখানে ব্লাউজগুলো ভাঁজ করে দিতে, মানে শাশুড়ি মা। চলো মায়ের ব্লাউজগুলো ভাঁজ করে দিই। ব্লাউজটা বেশ ভালো লাগছে কালারটা। তোমরা কেউ শাশুড়ির জিনিস পরো? আমি কিন্তু শাশুড়ির জিনিস পরি, মানে যেটা আমার ভালো লাগে সেটা আমি নিয়ে নিই মায়ের কাছ থেকে। মায়ের একটা শাড়ি আমার খুব ভালো লাগছে, ওটা ব্লাউজ পিস কেটে নিজের জন্য ব্লাউজ বানিয়ে নিয়েছি। তো এই ব্লাউজটা আমার খুব ভালো লাগছে, একদিন মানে মেরে পরে নেবো। তো দেখো, আমি বিয়ের আগে মানে দিদির আর মায়ের পরতাম, আর বিয়ের পরে শাশুড়ি মায়ের পরি। আর আমার মানে মা শাশুড়ি মা খুবই মোটা, কিন্তু তাও আমি মেরে পরে নিই। বিকালে আমার একটু ভালো লাগে না ঘরে থাকতে, কিন্তু আজকে থাকতে হবে, কারণ বরের সাথে আজকে ঝামেলা করেছিলাম, ঝামেলা করে ঘর থেকে বারই হয়নি। আর মাকে বললাম তোমার ছেলের সাথে ঝামেলা করেছি, ঘর থেকে বেরোবো না। মা বলছে রোজ তো তোরা করিস। যাক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি বলে তোমরা আবার খারাপভাবে নিও না, আমরা হচ্ছি ব্লগার। আমার বর কিন্তু আমাকে বকে সব ভুংভাং কথা বলি বলে, কিন্তু কিন্তু কি আর করা যাবে, আমরা তো ভিডিও বানাই, আমরা সব রকমের ভিডিও বানাই, সেই জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করি।
নিয়ে গেল। চলো।